আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ বলছিলাম দৈনিক পরিবার আল মুমিন থেকে। আমাদের সবজির ইউনিটটা রংপুর পাগলাপীরে, পাগলাপীর থেকে সলেয়াশা আসতে হবে। সলেয়াশা বাজার পিছনেই আমাদের সবজির ইউনিটটা। তো যেটা নিয়ে কথা বলবো, অনেকেই চিনেন চাল কুমড়া, অনেকে বলে জালি, এক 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 দেশে এক এক নাম। যাই হোক, এটার সঠিক নাম হলো চাল কুমড়া। হ্যাঁ, এটা মাচায় করতে পারবেন অথবা মাটিতেও করা যায়, তবে মাচার জন্য বেস্ট বলা যায় আর কি, মাচাতে ভালো হয় আর কি। যারা বাণিজ্যিক আকারে চাল কুমড়া করতে চান, আমরা করছি মেটাল সিডস কোম্পানির মায়া হাইব্রিড চাল কুমড়া। এটা আপনি বাণিজ্যিক আকারে করতে পারেন, এটা তালিকায় রাখতে পারেন। উচ্চ ফলনশীল একটি এফ ওয়ান হাইব্রিড জাত। আমাদের কাছে চারা পাবেন কোকোপিটের চারা, সুস্থ সবল চারা। যারা বাণিজ্যিক আকারে করতে চান অথবা বাড়ির আশেপাশে উঠানে ছাদে যদি চাল কুমড়া করতে চান তাহলে করতে পারেন। বর্তমানে সিজন চলতেছে জানুয়ারি ফেব্রুয়ারি একটা মেন সময় বলা যায়। তাছাড়াও বারো মাস রোপণ করা যায় এই চাল কুমড়াগুলো। তো আমাদের কাছে আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ আছে। যারা বাণিজ্যিক আকারে করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করিয়েন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করে বিস্তারিত জানতে পারবেন এরা। এবং প্রাইস সম্বন্ধে ডিসক্রিপশন বক্সে সাধারণভাবে কিছু দেওয়া আছে। আর একটা বিষয়, অর্ডারের উপরে কিন্তু প্রাইসটা নির্ভর করে। তো হোয়াটসঅ্যাপে ইমোতে নক করে বিস্তারিত জানতে পারবেন এবং কখন কোন চারা রেডি আছে জানতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক কমেন্ট শেয়ারিং করে দিতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।